নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম এঁচোড় দিয়ে চিংড়ি। আমি সবার প্রথমে গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এঁচোড় আর আলু আগে থেকে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে আমি সেটা রান্নার জন্য দিলাম। তারপরে আমাদের যেমন বাটা মশলা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, আদার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আর জিরে, লঙ্কা, হলুদ, নুন, যেমন আমরা রোজের রান্নায় ব্যবহার করে থাকি সেরকমভাবেই আমি আজকে এঁচোড়টা করব। খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি আমি। সবার প্রথমে কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর আপনারা এটায় জল দিয়ে একটু ফুটতে দেবেন, কারণ মশলাগুলো নাহলে অনেক সময় পুড়ে যেতে পারে, তাই আমরা একটু জল দিয়ে ফুটিয়ে নেব। তারপর কিন্তু আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়েছি আর কড়াইশুঁটি দিয়েছি। চিংড়ি মাছ আর কড়াইশুঁটি দিয়ে আবার আমি কিন্তু কিছুক্ষণ এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছটা ভালো করে একটু আমি নিচের দিকে মশলাগুলো যাতে লাগে সেই চেষ্টা করছিলাম। তো এইভাবে করার পর জিনিসটা আমার কষা হয়ে গেছে, তাই আমি 2 চামচ ঘি দিলাম। ঘিতে কিন্তু এঁচোড় খুব সুন্দর খেতে লাগে। তারপর ভালো করে নাড়িয়ে এর মধ্যে জল দিয়ে দেবেন। জল দিয়ে এটা প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি ফেলে নামিয়ে দেবেন। পুরো মাংসের মতন খেতে হবে। সময়ের জন্য আমি আর প্রেশার কুকারে দেওয়াটা দেখালাম না।